বড় বোন, বড় বোন খুবই স্পেশাল একটা মানুষ, যার জীবনে একটা বড় বোন আছে। আপনার জীবনে বড় বোন আছে মানে মায়ের পর আপনার মাথার উপর আরেকটা ছায়া আছে, যেই আপনাকে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে আঁকড়ে রাখবে। বড় বোন থাকা মানে হচ্ছে সৃষ্টিকর্তা আপনার উপর একটু বেশি সন্তুষ্ট। এই বড় বোনটি ঢাল হয়ে আপনার সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে। বড় বোন থাকা হচ্ছে মানি ব্যাগ। ধরুন আপনার টাকার প্রয়োজন, সবাই আপনাকে ফিরিয়ে দিলেও আপনার এই বড় বোন ঠিকই পার্সের গোপন পকেট থেকে টাকা বার করে আপনাকে দিবে। বড় বোন থাকা মানেই কথা বলার বিশ্বস্ত একজন পার্টনার পাওয়া। স্কুলে কি কি হয়েছে, কে কে আপনাকে প্রপোজ করেছে, কিভাবে প্রপোজ করেছে <laughs> ইত্যাদি আজাইরা কথা বলে বড় বোনকে বিরক্ত করতে পারবেন। আপনার একটা বড় বোন থাকলে কখনো আপনার কথা বলার পার্টনারের প্রয়োজন হবে না। আপনি তার সাজগোজ থেকে শুরু করে খাবার দাবার সব কিছুতে ভাগ বসাতে পারবেন। আপনার আলাদা করে বিউটিশিয়ানের দরকার হবে না, সেই আপনাকে ভূতের মতন হলেও সাজিয়ে দিবে। আপনি তার সাথে ঝগড়া করতে পারবেন, খুনসুটি করতে পারবেন, আবার ঘরের শত্রু বিভীষণ বলে আখ্যাও দিতে পারবেন। তারপরও কিন্তু মায়ের কাছে গিয়ে তার নামে নালিশও করতে পারবেন। এই মানুষটা ঠিক আপনার জীবনে কতটা জুড়ে থাকে আপনি কখনো বুঝতেই পারবেন না। তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, এটা কখনো মুখে স্বীকারও করবেন না। কিন্তু এই মানুষটা যখন অন্যের ঘরে চলে যাবে, অন্যের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, তখনই আপনি বুঝবেন এই বড় বোনটা আপনার জীবনে ঠিক কতটা জুড়ে ছিল। সব কিছুতে এটার অভাব অনুভব করবেন। মনে হবে জীবন থেকে কিছু একটা হারিয়ে গেছে, যার অভাব অন্য কিছু দিয়ে পূরণ করা সম্ভব না।